শহরের প্রান্তে একটা পুরনো রাস্তা আছে, যেখানে সন্ধ্যা নামলেই ঘন কুয়াশা নামে। লোকেরা বলে, সেই রাস্তায় নাকি এক মেলার পথ লুকানো আছে, নাম Creepville CarnEvil। কেউ সেখানে ঢোকে না, যারা ঢুকেছিল তারা আর ফেরেনি। এক রাতে শহরের দুই প্রেমিক প্রেমিকা অরণ্য আর মিলা বাড়ি থেকে পালিয়ে গেল। সমাজের বাধা, পরিবারের অমত সবকিছু থেকে মুক্তি চেয়ে তারা নতুন এক পৃথিবী খুঁজছিল। কুয়াশার মধ্যে হেঁটে তারা হঠাৎ সেই মেলার সামনে এসে দাঁড়ালো। দরজার উপরে লেখা ছিল, The more time I spend with you, the more I love you. অরণ্য হেসে বলল, দেখেছ মিলা, প্রেমের মেলাই তো মনে হচ্ছে। মিলা কেমন যেন অস্বস্তি পেল, কিন্তু প্রেমের টানে অরণ্যের হাত ছাড়ল না। ভেতরে ঢুকতেই দেখা গেল আলো ঝলমলে, হাসির শব্দ, কটন ক্যান্ডি, ঘোড়ার গাড়ি, সবকিছুই যেন স্বপ্নের মতো। কিন্তু যত গভীরে যাচ্ছিল ততই হাসির শব্দ ভাঙা, যেন কান্না আর আর্তনাদে মিশে যাচ্ছে। এক দোকানির মুখ শুকনো, চোখ ফাঁপা। সে খসখসে গলায় বলল, কটন ক্যান্ডি নাও, তোমাদের মতো প্রেমিক প্রেমিকাদের জন্য ফ্রি। কটন ক্যান্ডি হাতে নিতেই সেটা রক্তের মতো তরল হয়ে পড়ে গেল। মিলা কেঁপে উঠল। সে অরণ্যের হাত শক্ত করে ধরল, কিন্তু হঠাৎ বুঝতে পারল এই হাতটা অরণ্যের নয়, ঠান্ডা, শক্ত আর ভয়ঙ্কর। সে তাকিয়ে দেখল অরণ্য নেই, বরং এক লম্বা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলছে সাদা আলোয়, শরীরে কঙ্কালের রেখা স্পষ্ট। মৃদুস্বরে সে বলল, ভয় পেও না, তুমি আমার সঙ্গে যত বেশি সময় কাটাবে, আমি ততই তোমাকে ভালোবাসব। মিলা দৌড়ে পালাতে চাইল, কিন্তু মেলার দরজা কোথাও খুঁজে পেল না। চারপাশে শুধু ঘূর্ণায়মান রাইড, ভাঙা পুতুল আর চোখ টিপটিপ করে জ্বলা লাইট। ঠিক তখনই অরণ্য হাজির হলো, কিন্তু তার রূপ দেখে মিলা স্তব্ধ হয়ে গেল। অরণ্য এখন একই রকম ছায়া, চোখ দুটো জ্বলছে, শরীরে হাড়ের রেখা। সে এগিয়ে এসে বলল, চলো মিলা, আমরা এখন একসাথে চিরকাল। মেলার চারপাশে সুর বাজছিল পুরনো হারমোনিয়ামের ভুতুড়ে সুর। মিলা বুঝতে পারল তারা দুজনই ফেঁসে গেছে। তার বুক থেকে আলোর মতো উষ্ণতা বেরিয়ে অরণ্যের হাতে মিশে যাচ্ছে।
তারা হাত ধরাধরি করে দাঁড়িয়ে রইল, আর মেলার আলোগুলো একে একে নিভে গেল। দূরে সাইনবোর্ডে জ্বলে উঠল লাল আলো, Creepville-এ যে আসে, সে আর মানুষ হয়ে ফিরে যায় না। লোকেরা বলে, সেই দিন থেকে মেলার ভেতরে দুটো ছায়া হাত ধরাধরি করে ঘুরে বেড়ায়। এক লম্বা শিংওয়ালা, আরেকজন ছোট্ট, বুকে লাল হৃদয়ের চিহ্ন। তাদের চোখ থেকে ভয়ংকর আলো ঝরে, কিন্তু চোখের ভিতরে আছে এক অদ্ভুত প্রেম। অরণ্য আর মিলা মানুষ থাকতে পারেনি, কিন্তু প্রেমিক হিসেবে তারা চিরকাল রয়ে গেছে, অন্ধকার জগতের চিরন্তন প্রেমিক প্রেমিকা হিসেবে। হয়তো একদিন যদি কেউ সেই মেলায় পা রাখে, ছায়াদের হাত ধরে প্রেমে ডুবে যাবে।